সি সি থু থু বলে কিন্তু ধিক্কার জানাচ্ছেন। সামনে কিন্তু সেনাবাহিনী কিন্তু মোতায়েন রয়েছে। আপনারা কিন্তু জানেন চলছে কিন্তু কারফিউ চলছে, দেখছেন চলছে কিন্তু লাগাতার সেনাবাহিনীর কারফিউ, তারপরও কিন্তু সাহস করে কিন্তু নেমেছে রাস্তায়। যারা দেখছেন ছাত্রদের যে আন্দোলন, ছাত্র জনতার হত্যার প্রতিবাদে যে আন্দোলন এবং কোটার বিরোধী যে আন্দোলন চলেছে, সেই আন্দোলন কিন্তু দেখছেন আরো তীব্র করার চেষ্টা করছে প্রতিবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠন। এবং দেখছেন পিছনে কিন্তু শত শত পুলিশ সদস্য মোতায়েন সহ রয়েছে, গাড়ি রয়েছে এবং সেই গাড়িতে কিন্তু তারা কিন্তু দেখছেন সরঞ্জাম নিয়ে কিন্তু তারা সাজোয়া যানে রয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু গ্রেপ্তার করতে পারে, যে কোনো পরিস্থিতি কিন্তু হতে পারে। এবং আমরা যদি দেখানোর চেষ্টা করি, দেখছেন রাস্তায় কিন্তু নেমে পড়েছে এবং খুব চেনা মুখগুলো কিন্তু তারা রাস্তায় নেমেছে। আমরা দেখছি তারা কিন্তু দেখছেন আজকে কিন্তু আপনারা হয়তো জানেন যে পুরো ঢাকা কিন্তু সহ সারা দেশে প্রায় অনেক শিক্ষার্থীর কিন্তু মৃত্যু হয়েছে এবং সেই প্রতিবাদে কিন্তু দেখছেন রাস্তায় কিন্তু নেমেছেন। প্রতিবাদে যিনি গান করেন সায়ান, তিনি কিন্তু দেখছেন সি সি থু থু বলে কিন্তু ধিক্কার জানাচ্ছেন। আমরা যদি দেখাই, দেখছেন যে এই মুহূর্তে কিন্তু দেখছেন যেখানে পল্টনে কিন্তু যেখানে মানুষ কিন্তু মারা গেছে এবং গুলিতে কিন্তু পুলিশের গুলিতে কিন্তু আমরা দেখেছি তারা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু দেখছেন এবং সেই রাস্তায় কিন্তু আজকে কিন্তু এক সাহসী দল যারা রয়েছেন তারা কিন্তু নেমেছেন। প্রতিবাদী সাংস্কৃতিক যারা মানুষ তারা কিন্তু নেমেছেন। আমরা যদি দেখাই, দেখছেন ও এবং কিন্তু ধিক্কার জানাচ্ছে। এবং আমরা যদি দেখাই, দেখছেন এইখানে কিন্তু সেনাবাহিনী মোতায়েন রয়েছে, পাশে কিন্তু সেনাবাহিনী মোতায়েন, সেনাবাহিনীর সামনে দিয়ে কিন্তু দেখছেন তাদের যে মিছিল, সেই মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা যদি দেখাই প্রেস ক্লাবের সামনে কিন্তু সেনাবাহিনী কিন্তু মোতায়েন রয়েছে। আপনারা কিন্তু জানেন চলছে কিন্তু কারফিউ চলছে, সেই কারফিউর মধ্যেও কিন্তু সাহসী যারা কিন্তু তারা কিন্তু দেখছেন নেমেছেন এবং ধিক্কার জানাচ্ছেন যারা এই নেক্কারজনক ঘটনা ঘটিয়েছে।
এবং আজকে কিন্তু দেখছেন এই মুহূর্তে মাঠে নেমে কিন্তু ধিক্কার জানাচ্ছে। আপনারা হয়তো জানেন যে ঢাকা সহ সারা দেশে যে ছাত্র আন্দোলন সেটি কিন্তু ফুলে ফেপে উঠে পুরো পৃথিবীতে কিন্তু জড়িয়েছে, ছিটিয়ে উঠেছে। আপনারা হয়তো জানেন যে প্রধানমন্ত্রীর এক বক্তব্যের কারণে কিন্তু এটি আরও কিন্তু বেশি উত্তাল হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যে ছাত্রলীগের যে বেদম পিটুনি হয়েছিল সেটির জন্য কিন্তু আরও ক্ষিপ্ত হয়। আপনারা জানেন যে সারা দেশে কিন্তু রণক্ষেত্র, পুরো সারা দেশের সঙ্গে পৃথিবীর কিন্তু নেট যোগাযোগ বিচ্ছিন্ন এবং কিন্তু সেটি দেখিয়েছি। এবং আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভে, ইউটিউবে যারা দেখছেন সবাই লাইভটি শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এবং সবাই কিন্তু দেখছেন নেমেছে, নেমে কিন্তু তারা তীব্র প্রতিবাদ কিন্তু করছেন এবং সামনে কিন্তু শত শত পুলিশ রয়েছে, বিজিবি মোতায়েন রয়েছে, আর্মি রয়েছে। সেই বাধাকে উপেক্ষা করে কিন্তু দেখছেন মাঠে কিন্তু তারা বেশ ভাবে করেছেন। আমরা যদি দেখাই, আপনারা দেখছেন একাই কিন্তু মাঠ কাঁপাচ্ছেন কিন্তু কণ্ঠশিল্পী, বিদ্রোহী কণ্ঠশিল্পী সায়ান, এবং তার সাথে কিন্তু রয়েছে শত শত মানুষ। এবং আমাদের সাথে থাকবেন এবং লাইভটি শেয়ার করবেন, সাথে থাকে এবং সাবস্ক্রাইব করবেন, লাইভ কমেন্ট করবেন। দেখছেন সেনাবাহিনীকে উপেক্ষা করেও মাঠে কিন্তু নেমেছেন। তাদের প্রতিবাদী গান দেখতে পেলাম আজকে। শিক্ষার্থীদের গুলি করে যে হত্যা, সেটি কিন্তু খুব কান্না করেছেন অনেকে। কিন্তু দেখছেন আজকে কিন্তু এই মুহূর্তে তারা বিদ্রোহী স্লোগান চলছেন, বিদ্রোহী কথা বলছেন এবং তাদের যে প্রতিবাদের ভাষা কিন্তু সেটি গানে প্রকাশ করেছেন। এটি প্রতিবাদ করছেন এবং কাউকে না ডরিয়ে, কাউকে ভয় না পেয়ে কিন্তু তারা প্রতিবাদ চালিয়ে গিয়েছেন। এবং লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।